রয়েছেন যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের সম্মানিত অধিকর্তা।
আমাদের বিশিষ্ট অতিথিদেরকে পুষ্পস্তবক শ্রদ্ধেয় শ্রী উষা জেন মগ মহোদয়, IAS, Additional Chief Electoral Officer.
Programme হচ্ছে এবং মানে উদ্দেশ্য কি?
এখানে মেইনলি যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে "I am a smart voter, I vote for sure, I vote for democracy." এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নিই।
এরকম কোনো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে মানে?
হ্যাঁ, আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্ট থেকে উদ্যোগে যে প্রোগ্রামটা আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠনের ক্ষেত্রে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কী কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের।